হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বুঝেই গিয়েছেন আজকে কোন টপিক নিয়ে কথা বলবো। আমাকে অনেকে জিজ্ঞাসা করো, আপু তোমার কি দেশের কথা মনে পড়ে না, তোমার কি বাংলাদেশে আসতে মন চায় না? প্রথম কথা কি জানেন আপু বা ভাইয়া, বাংলাদেশ আসলে আমার নিজের দেশ। তো বাংলাদেশকে সবসময় মনে পড়ে আমার, আর সবসময় বাংলাদেশে যেতে ইচ্ছা করে। এটা মনের বাসনা, মনের কামনা, মনের ইচ্ছা। সবসময় বাংলাদেশের কথা আমার মনে পড়ে আর বাংলাদেশে যেতেও ইচ্ছা করে। পাকিস্তানে অবস্থান করতেছি, সংসারের জন্য পাকিস্তানে আমি অবস্থান করছি, পাকিস্তানে বিয়ে হয়েছে, বাট নিজের দেশকে কেউ কখনো বলতে পারে না। তো অনেকে আবার বলেন যে আপু বাংলাদেশে কেন আসছেন না? আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমি দেবো, বাংলাদেশে কেন আসছেন না। আসলে বাংলাদেশে না আসার আসলে কোনো কারণ নেই। আর যদি বলেন তারপরও কেন আসতেছেন না, তো আমার কাছে আসলে কি জানেন, বাংলাদেশে আসার মতো কোনো ওয়ে নেই। ওয়ে নেই বলতে বোঝাচ্ছি আমার আসলে আর্থিক সাপোর্টটা ওরকম নেই যে বাংলাদেশে আমি আসব, এই জন্য আসলে বাংলাদেশে আসা হচ্ছে না। বাট যখনই আমার মানে আর্থিক অবস্থার একটু উন্নতি হবে, আমার মনে হবে যে হ্যাঁ আমি এখন বাংলাদেশে যেতে পারবো, তাহলে আমি যাব। আর এর আগে তো আমার পক্ষে সম্ভব নয়। আর তারপরে কথা হচ্ছে যে আমার পরিবারটা পাকিস্তানে, আমার শ্বশুর শাশুড়ি সবই এখন এইখানে। তো আমাকে পাকিস্তানের প্রতি বেশি মূল্য দেওয়া উচিত। কারণ হচ্ছে যে বিয়ের পর শ্বশুরবাড়ি সব হয়, ভাগ্যক্রমে এখানে বিয়ে হয়েছে, এখন সবাইকে মানিয়ে নিয়ে আমার থাকতে হবে। আর আমার পরিবারে আমি খুব ভালো আছি, সবার সাথে মিলিয়ে ঝিলিয়ে। আপনারা ইতিমধ্যে আমার পরিবারও দেখেছেন, তো তারা আমাকে ভীষণ সাপোর্ট করে। তো এই হচ্ছে ব্যাপার। আমার দেশের কথা সবসময় মনে পড়ে। আমি যখনই বসে থাকি একা তখনই মনে পড়ে। শুধু আমি না, বাংলাদেশে একমাত্র মেয়ে আমি না যার বিদেশে বিয়ে হয়েছে, এখন অসংখ্য মেয়ের বাইরের দেশে বিয়ে হয়েছে। আমার মতো পাকিস্তানে অনেক মেয়ের বিয়ে হয়েছে। তারপরে হচ্ছে যে এটা তো পাকিস্তান, অনেক মেয়ের আছে যে আমেরিকা, কানাডা, বিভিন্ন কান্ট্রিতে বিয়ে হয়েছে। মেয়েদের হয়ে যায় বিয়ে, অনেকের হয়। তো দেখা যায় তারাও কিন্তু 3-4 বছর 5 বছরের আগে কিন্তু দেশে আসতে পারে না। অনেকে আছে যে 1 বছরের মাথায়ও আসে, 2 বছরের মাথায় আসে, বা বেশিরভাগ দেখা যায় যে 3-4 বছর, 3 বছর, 2 বছর এরকম লেট হয়। তো সেক্ষেত্রে কিছু করার নেই, তারা কিন্তু দেশকে ভুলে যায় না, কয়দিন পরে হলেও আসে নিজেদেরকে গুছিয়ে নিয়ে। তো আমারই হচ্ছে সেই একই কথা যে মনে পড়ে, সবই হয়, ফিলিংসটাও সেই, বাট আমার আসার মতো ওরকম কোনো ক্ষমতা এখনও হয়নি। আর তাছাড়া এখানে আসলে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়া, সংসারটাকে নতুন করে গুছিয়ে নিতে আমার একটু টাইম লাগছে। তো সব কিছু ঠিক হয়ে গেলে ডেফিনেটলি আমি বাংলাদেশে অবশ্যই আসবো, এসে ঘুরে যাব, কারণ আমার দেশ। আর এখনও মানে বলা যায় না, দেখা যাক কি হয়। বাকি তো উপর আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে। উপর আল্লাহ রহমত, তিনি যেটা ভালো মনে করবেন আমাদের জন্য সেটাই করবেন, সেটাই অবশ্যই সবার কপালে লিখে রাখেন। তো দেখা যাক কী হয়। তবে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে হ্যাঁ, দেশকে কেউ ভোলে না, দেশের মায়া সবারই আছে, কম আর বেশি। বাট আমরা রিয়েলাইজ করি বাইরে বসে। আমার মনে হয় যারা বাইরের কান্ট্রিকে থাকে তারা বাংলাদেশকে বেশি ভালোবাসে, বেশি মনে করে। আর যারা বাংলাদেশে থাকে তারা কিন্তু বাংলাদেশের সব কিছু নিয়ে খুব একটা ভাবে না। বাট আমরা বাইরে থেকেও কিন্তু বাংলাদেশের সব কিছু আরও বেশি বেশি ভাবি, রিয়েলাইজ করি। আচ্ছা, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।